ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome to my channel the daily beats. আজকে 2025-এর পিকনিক হচ্ছে। হ্যাঁ, একটু দেরি হয়ে গেল, কিন্তু অনেক দিন থেকেই অনেক কিছু সমস্যার জন্য আমাদের পিকনিক হয়েই উঠতে পারছিলাম না, করে উঠতে পারছিলাম না। তো আজকে করলাম এবং শপিং করে নিয়ে আসলাম অনেক কিছু।
मोबाइल देखेंगे।
আর তারপরে এখানে এসে বাইরে তো এখন খুবই ঠান্ডা, বাচ্চা কাচ্চা আছে, তো সেই জন্য এখানে আবার উপরে একটু তিরপল, এবার প্রত্যেক বছর তিরপল টাঙে, এবার তিরপলও পাইনি, তো বেড কভার উপরে টাঙিয়ে নিয়ে এখন চলছে সব কিছু রেডি।
ए देखो मम्मी मोबाइल चाहिए।
তো দেখতে থাকো পুরো ভিডিওটা, খুব ভালো লাগবে, অনেক মজা করব আমরা।
শীতকালে পিকনিক মানে সকলে মিলে একসাথে প্রচুর হই হুল্লোড় করা আর খাওয়া দাওয়া, প্রচুর আনন্দ, হাসি ঠাট্টা, মজা, তাই না? তো দেখো আমাদের পিকনিক কিন্তু স্টার্ট হয়ে গেছে। হ্যাঁ, এবছর একটু দেরি হলো কারণ সবজি বাজারটা আমরাই করলাম, আর বাড়িতে এসে তিরপলও ছিল না, উপরে টাঙাতে হবে কারণ বাচ্চারা এখানে খেলাধুলা করবে। তো উপরে তিরপল ছিল না জন্য আবার বেড কভার টাঙিয়ে নিয়ে তারপরে আমরা এখানে সবজি বানাতে বসে গেছি। আর আমরা রান্না করব না, ছেলেরা রান্না করবে, আমরা সমস্ত গুছিয়ে দেবো শুধু।
দেখো এখানে কাকি বুড়ি হচ্ছে বাঁধাকপি কাটছে, আন্টি রসুন আর পেঁয়াজ ছিলছে, এখানে টম দি চপিং করছে, গেমের টম। এই দেখ,
আর এই যে বম্মাকে দেখা,
আর বাবা পেঁয়াজের ইয়ে ছিলছে, খোসা খোসা। আর এইদিকে কড়াই নিয়ে যাওয়া হচ্ছে।
এই ভাবি
হাই বলো, হাই।
এদিক দিয়ে আয়, এই বম্মাকে দেখা যাবে, এদিক দিয়ে আয়। এগুলা যখন আর পারবো না তখন এগুলা স্মৃতি থেকে যাবে ইউটিউবে।
হাই।
হাই, আমাদের এখানে পিকনিক হচ্ছে 2025 সালে পিকনিক, কে কে করবে চলে আসো।
এই বাচ্চাগুলা
এখনো শুরু হয়নি, হচ্ছে কেবল।
কেবল কাটাকুটি চলছে।
এই তোর মা ছাড়া পড়ে গেছে, তোর মা এখন আসলো না। ঠিক আছে, এবার বন্ধ করে দেখো মাংস কাটা বাছা কমপ্লিট।
ই ঋষিতা ভাত কাটতে আছে।
এখানে বাঁধাকপি হবে, পেঁয়াজ রসুন কাটা হয়ে গেছে, যে আলু টমেটো কাঁচা লঙ্কা, প্রেসার কুকারে ডাল সিটি হয়ে গেছে। আর এখানে টিফিনে কি কি হচ্ছে দেখো, পেঁয়াজি পেঁয়াজি মুড়ি।
টিফিনে পেঁয়াজি, মুড়ি।
আর আমাদের প্রত্যেক বছর এই তম দিদি টিফিন তৈরি করে। আর ভাবি প্যাকেট তৈরি করছে। হাই ভাবি।
না।
সবাই টিফিন তৈরি করা নিয়ে ব্যস্ত। এই যে দেখো পেঁয়াজি কে কে খাবে, পেঁয়াজি মুড়ি চলে এসো। আর বাচ্চারা ওইদিকে দেখো কি করছে সবাই।
আন্টি রোল হয়ে গেছে। দেখো দেখো আন্টি দেখো,
बहुत गुस्सा करती है।
हाँ,
মাংসটা
লাইট নেই।
লাইট নাই, হলুদ দাওনি?
হুম, দিছি, একটু লাগবে হলুদটা।
ও যে যেহেতু না টক টক দই দিয়েছো যে, ওই জন্য মানে কালারটা ইয়ে হয়ে গেল।
তুমি বললে না কড়াই ইয়ে না,
আর একটু দিব?
অল্প দাও। সানরাইজে হলুদ দিত, আমি এটা বুঝে পারছি না কতটা লাগবে,
না, এটা আবার হয় কিন্তু অল্পতেই হয়ে যায়।
ওই জন্য অল্প দিলাম, ওগুলো তো পরে নেওয়া যাবে।
ঠিক আছে। তো দেখো টিফিন খাওয়ার পরে বাচ্চারা ওইদিকে মজা করছে, আমরাও করছিলাম। আর এইদিকে দেখো রান্না বান্না চলছে, মাংস রান্না হচ্ছে, সবাই ওদিকে মজা করছে আর রান্না বান্না এদিকে চলছে। আর তারপর দেখো দাদা এখানে রান্না করতে করতে একটু ডান্সও করছে। দাদা আমাদের মানে খুবই ভালো, আমাদের সঙ্গে খুবই মেশে, ভাসুর বলে মনেই হয় না, আমাদের নিজের দাদার মতো।
খাওয়া দাওয়া চলছে। কমলি
খাই খাই দেখি
परी इधर देखो
মেয়েটি আছে।
कैसे बना सब कुछ, बोलो अच्छा।
হ্যাঁ, গোটা ঝুঁক के खाना खाओ,
आप लोग भी आ जाओ इधर पिकनिक में खाओगी।
झुकेगा नहीं।
हम लोग जल्दी
অর্ক অর্ক
उधर
অর্কদীপ।
ওই যে ওকে দেখাই দাও পুচিকে।
এদিকে এদিকে তাকা, এদিকে তাকা।
একটা মাংস দিই।
শেষ করে খাওয়া দাওয়া করতে করতে 12:30 বেজে গেছে। বাচ্চারা তবু এখনও জেগে আছে। সকলে খাওয়া দাওয়া করিয়ে তারপরে আমরা খাবো। তো মোটামুটি 1টা বেজে গেছিলো পিকনিকের খাওয়া দাওয়া শেষ করতে। তো সকলের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা এই কয়জনই বাকি ছিলাম। তো রাত্রি 1টা বেজে গেছে খাওয়া দাওয়া করতে করতে। তো আমরা এখন খাওয়া দাওয়া করি, আর তোমরা আমার এই ব্লগের জন্য একটা লাইক করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।